নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলাম মানে আত্মসমর্পণ, আল্লাহর সকল হুকুম আহকামের সামনে আত্মসমর্পণ। ইসলাম মানে আল্লাহর নিরঙ্কুশ আনুগত্য, আল্লাহর সকল আদেশ নিষেধ মাথা পেতে নেয়া। আমাদের মুসলিম এজন্যই বলা হয় যে আমরা আল্লাহর সকল হুকুম আহকাম গ্রহণ করে নিয়েছি, আল্লাহর সকল আদেশ নিষেধ মানার অঙ্গীকার করেছি। প্রিয় বোন, আমরা আল্লাহর সকল হুকুম আহকাম মানার অঙ্গীকার করেছি বলেই আমরা মুসলিম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আর তোমরা নিজেদের গৃহে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগের মতো নিজেদের প্রদর্শন করে বেরিও না। প্রিয় বোন, আজ মুসলিম নারী সমাজ ইসলামের এই পবিত্র শিক্ষা থেকে বহু দূরে সরে পড়েছে। আধুনিকতার নামে সেই জাহিলিয়াত, সেই মূর্খতা আবারও ফিরে এসেছে। পর্দা, লজ্জা, শালীনতার মতো নারী সুলভ সহজাত মানবিক বৈশিষ্ট্যগুলো হারিয়ে পাশ্চাত্য নারী সমাজ পুরুষদের ভোগপণ্যে পরিণত হয়েছে। দাজ্জালি মিডিয়া পাশ্চাত্য ভোগবাদী সভ্যতার এই নগ্নতা ও নোংরামিকে আধুনিক সংস্কৃতির নামে বাজারজাত করছে। আর আমাদের অনেক অবুঝ বোন তাদের এই চক্রান্তে ফেসে যাচ্ছে। তারা পাশ্চাত্যের নগ্ন ফ্যাশন ও রীতিনীতিকে আপন করে নিচ্ছে। নিজেদের অজান্তেই তারা আটকে যাচ্ছে গুনাহের অন্তহীন চোরাবালিতে, যেখান থেকে খুব কম বোনই ফিরে আসতে পারছে। মুসলিম বোন আমার, আপনার মতো মেয়েদের দিকে তাকিয়ে দেখুন, তারা তাদের এই বেশভূষা ও ফ্যাশন কোত্থেকে পায়, এই স্টাইলগুলো তারা কোত্থেকে আমদানি করে। মুসলিম মেয়েদের পরিধেয় পোশাকগুলোর দিকে একটু লক্ষ্য করুন, কাপড় পরেও তারা বিবস্ত্রের মতো। পাশ্চাত্য ফ্যাশন ও বেশভূষার দিকেই তাদের যত মনোযোগ, তারা চিন্তাও করছে না তাদের পোশাকগুলো শরীয়তের মানদণ্ডে উত্তীর্ণ কিনা। একজন মুসলিম মেয়ের তো বলার কথা, আমার আদর্শ হযরত আয়েশা ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আমার আদর্শ সৈয়দা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। অথচ অনেক অবুঝ বোনকে এখন হলিউড বলিউডের বেহায়া মডেলদের পেছনে ছুটতে দেখা যাচ্ছে। এই লাঞ্ছনাকর পোশাক ও নিকৃষ্ট অনুসরণ তাদের অপদস্থ করছে পদে পদে। সুনানে আবু দাউদ এসেছে, ইবনে আবি হাতেম রাহিমাহুল্লাহ সাফিয়া বিনতে শাইবা রাদিয়াল্লাহু আনহার সূত্রে বর্ণনা করেন, একবার আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মজলিসে বসা ছিলাম। সেখানে আমরা কুরাইশি মহিলা ও তাদের মর্যাদা নিয়ে আলোচনা করছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নিশ্চয়ই কুরাইশি মহিলাদের অনেক মর্যাদা ও সম্মান রয়েছে, তবে আল্লাহর কসম আনসারি মহিলাদের চেয়ে উত্তম নারী আমি আর দেখিনি। তাদের হৃদয়ে আছে কোরআনের প্রতি সুদৃঢ় স্বীকৃতি এবং ওহির প্রতি নিরঙ্কুশ আস্থা ও বিশ্বাস। যখন এই আয়াত নাজিল হলো, ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তাদের গ্রীবা ও বক্ষদেশ যেন মাথার কাপড় দ্বারা আবৃত করে, তখন আনসারি পুরুষরা তাদের নারীদের কাছে ছুটে যান এবং সদ্য অবতীর্ণ আয়াতটি তাদের সামনে তিলাওয়াত করেন। পুরুষরা আয়াতটি তাদের স্ত্রী, কন্যা, বোন এবং অন্যান্য আত্মীয়দের পড়ে শোনান। আয়াতটি শোনার পর সেখানে একজন মহিলাও এমন ছিল না যে তার কালো ওড়না শরীরে জড়িয়ে নেয়নি। এভাবেই তারা তাদের উপর নাজিলকৃত শরীয়তকে স্বীকৃতি দেয় এবং কুরআনের আনুগত্য করে। সকালে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে এমন কালো ওড়না জড়িয়ে দাঁড়িয়েছিল, দেখে মনে হচ্ছিল তাদের মাথার উপর কালো কাক বসে আছে। প্রিয় বোন, এটি তো মুসলিম নারীদের ইতিহাস। কুরআনের প্রতি, আল্লাহর নির্দেশের প্রতি এমন নিরঙ্কুশ আনুগত্যই তো মুমিন নারীদের পরিচয়। ইসলামের সোনালী যুগের পুণ্যময়ী নারীরাই আপনাদের আদর্শ। যতদিন আপনারা এই আদর্শের উপর অটল থাকবেন, দুনিয়া ও আখিরাত উভয় জাহানের কল্যাণ ও সাফল্য আপনাদের ঘিরে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুমিন বোনদের সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।